নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই সময় নিম্নচাপ চলছে আর প্রচণ্ড বৃষ্টি এই সময়, কিন্তু এই সময়টা আমাদের বাগানিদের একটু রোদ্দুরে, আমাদের বেশি যেটা রোদ্দুর তাপ, এই সময় আমরা কিন্তু এটাই বেশি পছন্দ করব। কারণ আমাদের যে সমস্ত মাটি তৈরি, শীতের প্রস্তুতি, দানা, যে সমস্ত বীজ আমরা বপন করেছি সেগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, সেটা তো না, নিম্নচাপের জোরে এখন প্রচণ্ড বৃষ্টি, সারা দিন সারা রাত বৃষ্টি হয়ে যাচ্ছে, অঝোরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া। তাই আমি ছাদে চলে এলাম। দেখো, সকালে কিছুটা একদম ভিজে গেছিলাম, অল্প একটু ফুল তুলে নিয়ে নেমে গেছিলাম পুজোর জন্য ঠাকুরের। গাছে তো ফুলগুলো রয়েই গেছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে তাই ছাদে চলে এলাম, কারণ ছাদে না আসলে মনটা একদমই ভালো লাগে না। কী রকম আছে গাছে, কোনো ক্ষতি হলো কি না, এই ঝড়ে কোনো টব পড়ে গেল কি না, সেটা দেখার জন্য আরও ওপরে আসতে হয়। তো দেখলাম যথারীতি বড় টব যেগুলো, বড় গাছ যেগুলো, সেগুলো তো উল্টে পড়েই গেছে। হ্যাঁ, তাদেরকে তুললাম, তাও দেখাচ্ছি দেখো যে কোন কোন গাছগুলো একটু হেলে পড়েছে, কারণ ঝড়ের সাথে বৃষ্টি হলে না গাছের একটু ক্ষতি হয়, গাছের গোড়া নড়ে যায়। সেই রকম কিছু ফুল দেখো, জবা ফুল আমি রাখি না যেহেতু গাছের মধ্যে, তারপরের দিনে তো যদি গাছের এনার্জি নষ্ট হয়, শক্তি কিছুটা ক্ষয় হয়ে যায়, ওই জন্য আমি পুজোর ফুল না তুললেও আমি গাছে ফুল আমি তুলে ফেলে দিই, গাছের গোড়াতেই ফুলটা তুলে ফেলে দিলাম, সার হবে। তো দেখো আমি ওই জন্যই এসেছি। এই সময় তোমাদেরকে বিশেষ করে দেখতে হবে যে টবে জল বসছে কিনা। জল বসে গেলে কিন্তু এখন সেই গাছটি কিন্তু মরে যাবে। এত রকম জবা আছে, ডালিয়া আছে, ডালিয়া না সরি দোপাটি হবে ওটা, দোপাটি আছে। আকাশে তো মেঘ, একদম প্রচুর মেঘ। দেখো এটা সেই বড় যে জুঁই ফুলটা তোমাদেরকে দেখাই, ওটা ফুটছে এখন। তো নানা রকম ফুল ফুটে আছে, নীল জবা, অনেক রকম জবা, আরও যেসব দেশি সাদা জবা, গোলাপি জবা, স্থলপদ্ম, চন্দন জবা, সেগুলো তো গাছের মধ্যে রয়েই গেছে, সেগুলোকে অত তুলি না, সেগুলো দেশি জবা বলে। কিন্তু এই জবাগুলোকে আমি প্রতিদিন তুলে ফেলে দিই, কারণ গাছে থাকলে গাছের এনার্জি নষ্ট হয়। সেগুলো আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। দেখো এগুলো পঞ্চমুখী লাল জবা, অনেক ফুল ফুটেছে। সকালে প্রচুর আমি ফুল তুলি, তো আজকে এতটা ফুল তোলা হয়নি, এত ভিজে গেছিলাম সকালে আর নেমে গেছিলাম তাই নিচে।
আর তোমাদের আজকে দেখেও দিচ্ছি, আর ফুলগুলো তুলে আমি ফেলেও দিচ্ছি। আর দেখতেও এসেছি বিশেষ করে যে কোন গাছ কেমন আছে দেখা দরকার। তবে এত বৃষ্টিতে দুদিন ধরে যেভাবে যে সমস্ত শীতের বীজ বপন করা হয়েছে, মনে হয় না সেগুলো আর থাকবে, মনে হয় তো পচে যাবে। দেখো আমি তুলে গাছের গোড়ায় দিয়ে দিলাম, গাছের সারও হয়ে যাবে, ওইখানেই পচে যাবে। সেজন্য আমি গাছে রাখি না, তোমরা অবশ্যই এটা করো। কিন্তু গাছে রাখলে কী হয়, গাছের ওই বারবার বলছি যেটা, যে গাছের এনার্জি নষ্ট হয়ে যায়, শক্তি কমে যায়। ওই জন্য পুরনো ফুল তোমরা অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবে। আর এই সময় তো একটু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরেই রৌদ্র আসবে, বিশেষ করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে তোমাদের। এবং যে সমস্ত গাছ একটু রোদ্দুর উঠলেই হেলে পড়বে, নেতিয়ে পড়বে, তাদের গোড়ায় তোমাকে আগে থেকে ফাঙ্গিসাইড গুলে জল তোমাদের সেই সব গাছের গোড়ায় দিতে হবে। বিশেষ করে যে হাইব্রিড জবাগুলো আছে সেগুলোকে দেখতে হবে এই রকম। তো এইভাবেই আমি করে দিচ্ছি সমস্ত গাছের বা এ করছি দেখো। আর এগুলো ধুতরা গাছ তো এমনি হয়, এদের কোনো অসুবিধা হয় না। আর যেহেতু নেমে যাচ্ছি, সামনেই আছে কটা বরবটি, তো সেটাও তুলে নিলাম। কালকে হয়তো আবার একটুখানি পেকে মতন যাবে, তো ওই জন্য নেমে চলে যাচ্ছি। সামনেই ছিল, আরও ভিতরে আছে, এখন ভিতরে দেখতে গেলেই আমি ভিজে যাব আরও, তাই নেমে যাওয়ার সময় বরবটিগুলোও তুলে নিয়ে চলে যাচ্ছি। আর এখন তো বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, এখন কোনো খাবার দেওয়ার দরকারও নেই আমাদের গাছকে। তাহলে বন্ধুরা আজ তাহলে আসি, আজকে এইটুকুই। ছাদ দেখাতে এলাম, বৃষ্টিতে দেখতে এলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। তোমরা বৃষ্টিতে সাবধানে থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করব। আর অনেক অনেক গাছ করো এখন।